হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ই রিটার্নে কিভাবে সঞ্চয়পত্রের হিসাব দেখাবেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে সঞ্চয়পত্রের হিসাব ই রিটার্নে দেখাবেন, অর্থাৎ যে অনলাইন ই রিটার্ন সাবমিট করবেন সেখানে সঞ্চয়পত্রের হিসাব কিভাবে দেখাবেন। এর জন্য যাদের সঞ্চয়পত্র রয়েছে তারা ব্যাংকের সাথে যোগাযোগ করে ব্যাংক থেকে সঞ্চয়পত্রের রিটার্ন সাবমিশন স্লিপ অর্থাৎ সার্টিফিকেট নিতে হবে। তো তেমনই একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকার সঞ্চয়পত্র আমি এখানে দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে ই রিটার্ন লিখে সার্চ করলাম এবং এই পেজে চলে এলাম।
তো বন্ধুরা, আমরা জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ পেজে রয়েছি। এখানে দেখুন এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনারা এখানে ঢুকবেন। লগ ইন করার আগে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা ই রিটার্ন এখানে ক্লিক করলাম। Already have an account with e return, এখানে কিন্তু একটা কোশ্চেন এসছে, I have an account, I don't have an account. I have an account যদি এটা হয় সেক্ষেত্রে আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আর যদি I don't have an account যদি হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তো যেহেতু ইনার অ্যাকাউন্ট আগে থেকেই রয়েছে, গত বছর ইনার রিটার্ন সাবমিট করেছিলাম, এই জন্য I have an account এখানে ক্লিক করলাম। বন্ধুরা, আমরা লগ ইন পেজে চলে এসেছি। এখন আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করব। প্রথমে এই রিটার্ন সাবমিটকারীর আইডিটা লিখবো, অর্থাৎ তার টিন নাম্বার। এবার পাসওয়ার্ড লিখব। বন্ধুরা, এখানে পাসওয়ার্ড লিখেছি। এরপরে এখানে যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা এখানে লিখব। এখান থেকে ক্যাপচা আপনি পরিবর্তন করতে পারেন। এখানে ক্লিক করলে ক্যাপচা পরিবর্তন হয়ে যাবে। ক্যাপচা লিখে দিয়েছি। এবার এখানে দেখুন সাইন ইন, এখানে ক্লিক করলাম। হ্যাঁ বন্ধুরা, আমরা লগ ইন করতে পেরেছি। যেহেতু ই রিটার্ন একটি তথ্যবহুল বিষয়, এই জন্য তার লোগো বা তার ঠিকানা আমরা গোপন রেখেছি। তো এ পাশে দেখুন রেগুলার ই রিটার্ন, এখানে ক্লিক করলাম। তো যেহেতু সে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, তার কোনো বেতনাদি হয় না, তো তার সঞ্চয়পত্রটাই শুধু আমি দেখাবো। এর জন্য এখানে রিটার্ন স্কিম সেলফ ঠিক আছে, অ্যাসেসমেন্ট ইয়ার 2024-2025 ঠিক আছে, ইনকাম ইয়ার 1 জুলাই 2023 থেকে 30/6/2024 পর্যন্ত এটা ঠিক আছে, এগুলো সব ঠিকঠাক আছে। এই জায়গাটা হেড অফ ইনকাম, যদি সে চাকুরিরত অবস্থায় হতো তাহলে এই যে এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা দেখাতাম, কিন্তু সে যেহেতু অবসরপ্রাপ্ত একজন শিক্ষক এই জন্য তার ব্যাংকে সঞ্চয়পত্র রয়েছে, এই জন্য এখানে আমরা দেখাবো income from financial asset, income from financial asset এটা আমরা দেখিয়েছি। এছাড়া আরো যদি তার ইনকাম সোর্স থাকতো সেক্ষেত্রে এখানে আমরা দেখাতে পারতাম। আর নিচের এগুলো অন্যান্য বিষয়, এগুলো তার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এজন্য আমরা স্কিপ করে গেলাম। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করলাম। এখানে দেখুন location of main source of income, তিনি কোথা থেকে ইনকাম করেন, তিনি কোথায় অবস্থান করেন, এখানে সেইটা নির্দেশ করছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chattogram City Corporation, other city corporation, তো এর কোনোটার মধ্যেই তিনি পড়েন না। অ্যানি আদার এরিয়া, যেহেতু তিনি উপজেলা পর্যায়ে অবস্থান করছেন সেহেতু অ্যানি আদার এরিয়া এটা সিলেক্ট করা রয়েছে। এরপর এ বিষয়গুলো সবকিছু ঠিকঠাক আছে। IT 10B requirements, gross wealth over 50 lakh, no, 50 লক্ষ টাকার উপরে যদি তার নিট সম্পদ থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস দিতে হবে, কিন্তু যেহেতু 50 লক্ষ টাকার নিচে তার গ্রস ওয়েলথ রয়েছে সেহেতু নো এখানে সিলেক্ট করেছি আমরা। ওন মোটর কার, তার কি কোনো মোটর কার আছে? নো, আমরা এটা সিলেক্ট করেছি। ওন অফসোর্স প্রপার্টি, অন্যান্য কোনো প্রপার্টি থেকে যদি তার ইনকাম থাকে তো ইয়েস, নো, আমরা নো সিলেক্ট করেছি। Have house property in any city corporation, তার কোনো সিটি কর্পোরেশন বা গৃহ আছে কিনা সেক্ষেত্রে ইয়েস, না থাকলে নো, আমরা নো সিলেক্ট করেছি। আর IT 10B may not be mandatory, still want to submit, আমরা এখান থেকে ইয়েস দিয়েছি। এটা একটা বাৎসরিক খরচের ফর্ম, অর্থাৎ তিনি তার এক বছরে কত টাকা ব্যয় করেছেন এবং কোন কোন খাতে ব্যয় করেছেন সেইটার সম্পর্কে একটা ফর্ম। তো এটা আমরা পরবর্তীতে পূরণ করব যদি প্রয়োজন হয়। তো এখানে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এখানে ক্লিক করলাম। তো যেহেতু তার ইনকাম দেখিয়েছি ফিনান্সিয়াল অ্যাসেট, অর্থনৈতিক সোর্স থেকে তার ইনকাম হয়, সেক্ষেত্রে এখানে দেখুন ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ, আমরা এখানে ক্লিক করব। এখানে দেখুন ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার্স। সঞ্চয়পত্র এমন যে তিনি সঞ্চয়পত্র থেকে পেনশন পান সেটা নয়, তিনি ব্যক্তিগতভাবে ব্যাংকে সঞ্চয়পত্র খুলেছেন, এটা পেনশনার সঞ্চয়পত্র নয়। যাই হোক, নিচের বিষয়গুলো তার প্রযোজ্য নয়। আমরা উপরের এই যে এটা ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র, আমরা এটা সিলেক্ট করলাম। এখন এখানে দেখুন ফিনান্সিয়াল টাইপ, ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার্স। তো এই রেজিস্ট্রেশন নম্বরটা আমাদের এখানে বসাতে হবে। এখানে দেখুন রেজিস্ট্রেশন নং, আমি ব্যাংক থেকে তার সঞ্চয়পত্রের যে সার্টিফিকেট সেটা নিয়ে এসেছি। এখানে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া রয়েছে, তো রেজিস্ট্রেশন নম্বরটা আমি এখানে বসাচ্ছি। রেজিস্ট্রেশন নম্বরটা কিন্তু ঠিকঠাক ভাবে বসাতে হবে, অর্থাৎ সার্টিফিকেট দেখে যাতে কোনো ভুল না হয় সেটা দেখে এখানে কিন্তু সঠিকভাবে বসাতে হবে। তো এখানে যতগুলি পরিবার সঞ্চয়পত্র রয়েছে সবগুলি কিন্তু এখানে লিখতে হবে। তো আমি একটা একটা করে বসাচ্ছি। ইস্যু ডেটটা কিন্তু এখানে ঠিকঠাক বসাতে হবে। ইস্যু ডেটটা আমি সার্টিফিকেট দেখে এখানে যথাযথভাবে বসিয়ে দিয়েছি। এরপরে ভ্যালু, কত টাকা তিনি এখানে সঞ্চয় খুলেছেন, এখানে প্রথমটি 2 লক্ষ টাকা। এরপর গ্রস ইন্টারেস্ট, এখানে তিনি মোট কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন সেই অঙ্কটা আমি এখানে বসিয়ে দিলাম। 2 লক্ষ টাকায় তিনি এক বছরে ইন্টারেস্ট পেয়েছেন 23,040 টাকা। সেখান থেকে TDS অর্থাৎ তার ট্যাক্স দিতে হয়েছে 2304 টাকা। 2304 টাকা তার ট্যাক্স দেওয়া প্রয়োজন হয়েছে। তো প্রথমটা কমপ্লিট। এরপর দ্বিতীয় যে স্কিমটা রয়েছে সেটা আমি লিখব। এখানে উপরে যে অ্যাড বাটন, এখানে ক্লিক করে আপনি পরবর্তী রো নিতে পারেন বা সারি নিতে পারেন, এখানে লিখতে পারেন। এরপর 2 নম্বর,
তো উপরেরটা যেভাবে লিখলাম একইভাবে যে কয়টি পরিবার সঞ্চয়পত্র ওনার রয়েছে সেই তথ্যগুলো এখানে আমি এন্ট্রি করব। এরপর ফিরে আসছি। সবগুলো তথ্য এন্ট্রি করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য থাকবে না। তো বন্ধুরা, আমি আবার পরবর্তীতে ফিরে আসছি।
TDS কর্তন করা হয়েছে 11,214 টাকা। এখানে তার 5টি সঞ্চয়পত্র তার সার্টিফিকেট অনুযায়ী আমি এখানে এন্ট্রি করলাম। এরপর এখানে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করলাম। এখানে দেখুন এখানে কিন্তু রিবেট, এই যে রিবেট পেজে আমরা আছি। এরপর এখানে দেখুন এই যে অ্যাপ্রুভ সঞ্চয়পত্র, অ্যাপ্রুভ সঞ্চয়পত্র, এখানে টোটাল যে, এখানেও কিন্তু একইভাবে পারিবারিক সঞ্চয়পত্র, এটা আমরা লিখব ফ্যামিলি সঞ্চয়পত্র, পারিবারিক সঞ্চয়পত্র।
এরপর রেজিস্ট্রেশন নম্বর একইভাবে আবার এন্ট্রি করতে হবে। যে 5টা সঞ্চয়পত্র ইনি করেছেন বিভিন্ন সময়ে, উপরে যেটা এন্ট্রি করলাম সেগুলো আবার এখানে এন্ট্রি করতে হবে। এটা অ্যাপ্রুভ, অর্থাৎ সঞ্চয়পত্র অ্যাপ্রুভ পেজ। এখানে রেজিস্ট্রেশন নম্বরটা আমি আবার দিচ্ছি 2000। এরপর ইস্যু ডেট, ইস্যু ডেটটা দিতে হবে 17/8/2020, ইস্যু ডেটটা দিলাম। এরপরে এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট লিখতে হবে 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট। এবার অ্যাড, এখানে ক্লিক করলাম, আর একটা রো নিলাম, এটাও পারিবারিক সঞ্চয়পত্র।
উপরের রোতে যেভাবে তথ্যগুলো এন্ট্রি করেছি এখানেও একইভাবে তথ্যগুলো এন্ট্রি করতে হবে, অর্থাৎ 5টি পরিবার সঞ্চয়পত্রের তথ্য এখানে এক এক করে অ্যাড করতে হবে। তো সেগুলো এন্ট্রি করে আমি ফিরে আসছি।
21/3/2022, এখানেও অটো 1/7/2023 চলে এসছে। আর ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, অর্থাৎ তিনি এ পর্যন্ত ইনভেস্ট করেছেন 18 লক্ষ টাকা, কিন্তু অ্যালাউয়েবল অ্যামাউন্ট 5 লক্ষ টাকা। অলরেডি আমি এখানে মোট 18 লক্ষ আর অ্যালাউয়েবল অ্যামাউন্ট রিবেট পাবেন 5,000-এর উপরে, অর্থাৎ তিনি মোট ইনভেস্ট করেছেন 18 লক্ষ টাকা, কিন্তু total allowable investment for rebate, অর্থাৎ রিবেট পাবেন 5 লক্ষ টাকার অ্যামাউন্টের উপরে। তো আমি এটা লেখার উপরে নিচে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করলাম। তো এটা আমরা পরবর্তী পেজে চলে এসেছি। IT10BB is not mandatory for you, still want to submit? No. আমরা এটা সম্পূর্ণ ওই যে আমি বলেছিলাম যে একটা ব্যয়ের ফর্ম পূরণ করতে হবে আমাদের, তো সেটা আমরা পূরণ করব না, আমরা একটা অ্যামাউন্ট এখানে লিখে দেব। তো ইয়েস না দিয়ে আমি যদি নো দিই সেক্ষেত্রে এখানে ফর্মটা ছোট হয়ে আসবে। এখানে তার ইন্টারেস্ট পেয়েছেন 2,04,300 টাকা, আর উৎসে আয়কর কর্তনের পরিমাণ 20,430 টাকা। তা আমি তার খরচ দেখাবো 1,50,000 টাকা। তো এখানে আমি তার ব্যয় দেখিয়ে দিচ্ছি। তিনি এক বছরে ইন্টারেস্ট পেয়েছেন 2,04,300 টাকা, আর উৎসে আয়কর কর্তন দেখানো হয়েছে 20,430 টাকা। তো আমি এই উৎসে আয়কর কর্তনের পর যে টাকা তার স্থিতি রয়েছে 1,83,870 টাকা, 1,83,870 টাকা। আমি 1,50,000 টাকা তার টোটাল ব্যয় দেখিয়ে দিচ্ছি। 1,50,000 টাকা টোটাল ব্যয় দেখিয়ে দিলাম। এরপর এই যে ডান পাশে দেখুন কমেন্ট, এখানে আমরা এক্সপেন্ডিচার এটা লিখে দেব, অর্থাৎ তার ব্যয় সেটা দেখিয়ে দেব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করলাম। আমরা পরবর্তী পেজে চলে এসেছি, অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস।
এখানে গতবার যা দেখিয়েছিলাম সেটা দেখিয়ে দেব। এখানে দেখুন অটোফিল, এটা ক্লিক করলাম, অর্থাৎ গতবার যেটা দেখিয়েছিলাম সেটা এখানে অটো চলে এসছে। তো গতবার তার সম্পদ দেখানো হয় নাই, কোনো কিছু তার নামে নাই। তো এখানে দেখাচ্ছে ডিফারেন্স, তার ডিফারেন্স যে টাকাটা দেখাচ্ছে এই যে ৫৪,৩০০ টাকা, এই জায়গাটা জিরো হতে হবে। অর্থাৎ এক্সপেন্ডিচারে আমরা দেখিয়ে দেব, অর্থাৎ খরচ দেখিয়ে দেব, যা আয় তাই ব্যয়, অর্থাৎ ২,০৪,৩০০ টাকা তার ইন্টারেস্ট এবং সেটা তিনি এক বছরে ব্যয়ও করেছেন। ২,০৪,৩০০ টাকা তিনি টোটাল ইন্টারেস্ট পেয়েছেন এবং তার TDS সহ তার লিভিং এক্সপেন্সেস ২,০৪,৩০০ টাকা। এটা দেখিয়ে দিলাম। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে অটোফিল, তার আর কি কি সম্পদ রয়েছে আমি গতবার দেখিয়েছি, সম্ভবত যদি থাকে অটোফিলে চলে আসবে, না থাকলে আসবে না। তো আমি অটোফিল এখানে ক্লিক করলাম, এখানে তার আর কোনো সম্পদ নাই। এখানে কিন্তু দেখুন জিরো দেখাচ্ছে, এই যে জিরো দেখাচ্ছে। Save and continue. আর এখানে তার
TDS অর্থাৎ ট্যাক্স,
সেটা ব্যাংক কেটে নেওয়া হয়েছে, ব্যাংক থেকে কর্তন করা হয়েছে। তো এটা যদি আমি ভেরিফাই করতে চাই তো আমাদের যেতে হবে এই যে এখানে দেখুন, have you any paid any source tax advances tax. তো এখানে যদি ইয়েস এ ক্লিক করি, এরপর ইয়েস, আমরা চলে এলাম এখানে, আমরা লেজার পেজে চলে আসব। এই যে বন্ধুরা আমরা লেজারে চলে এসেছি, এই যে ক্লেম সোর্স ট্যাক্স আমরা এখানে ক্লিক করলাম, সঞ্চয়পত্র, এন্টার রেজিস্ট্রেশন নম্বর, এটা সার্চ করি আমরা পরিবার সঞ্চয়পত্র। তো পরিবার সঞ্চয়পত্র তার রেজিস্ট্রেশন নম্বর ঠিক আছে, ইস্যু ডেট ঠিক আছে, ম্যাচুরিটি ডেট ঠিক আছে। এখানে ব্যাংক সোনালী ব্যাংক আমরা সিলেক্ট করে দেব। এই রিটার্ন সাবমিটকারীর 5টা সঞ্চয়পত্র রয়েছে, প্রত্যেকটারই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে এখানে সার্চ দিলে তার ডিটেলস চলে আসবে। তো এভাবে 5টা সঞ্চয়পত্র আমি দেখিয়ে দেবো এখানে। তো এখানে 5টা সঞ্চয়পত্র রয়েছে, আমি 5টি সঞ্চয়পত্রেরই রেজিস্ট্রেশন নম্বর এখানে বসিয়ে সার্চ এখানে ক্লিক করার পরে 5টা সঞ্চয়পত্র এখানে ভেরিফাই হয়ে যাবে। তো আমি এখানে প্রথমটা বসালাম, এরপর সার্চ এখানে ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, এখানে সঞ্চয়পত্র TDS ডিটেলস চলে এসেছে, পরিবার সঞ্চয়পত্র, issue date, maturity date, value, interest, TDS available এবং TDS ক্লেম। তো TDS ক্লেম আমরা এটা কপি করে এখানে বসিয়ে দিলাম, এরপর সেভ। বন্ধুরা এখানে দেখুন ডিটেলস চলে এসছে। এরপরে প্রত্যেকটা আমি এইভাবে বসিয়ে দেব। Reset, use reset button for another security or for new entry. তো আমরা ক্লেম সোর্স ট্যাক্স থেকে সঞ্চয়পত্রে এই পারিবারিক সঞ্চয়পত্র বা রিটার্ন সাবমিটকারীর সঞ্চয়পত্র দেখিয়েছি এবং সেখানে তার ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, রেজিস্ট্রেশন নম্বরগুলো বসিয়ে টোটাল টাকাটা অ্যাপ্রুভ করেছি। এবার ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করে আমরা চলে যাব। এখানে দেখুন গো টু রিটার্ন, এখানে ক্লিক করলাম। তো এখানে একটু লোড নিচ্ছে। এবার আমরা দেখুন ট্যাক্স পেমেন্ট অপশনে চলে এসেছি। এবার আমরা চলে যাব একদম নিচের দিকে, এখানে আমরা সেভ করব। এরপর আমরা একদম নিচে চলে যাব। দেখুন বন্ধুরা, পে নাও, এখানে পেয়েবল অ্যামাউন্ট 0 দেখাচ্ছে, অর্থাৎ তার ইন্টারেস্ট থেকে তার উৎসে আয়কর কর্তন করা হয়েছে, এই জন্য এখন আর তার কোনো পে করতে হবে না, অর্থাৎ 20,430 টাকা তার কর্তন করে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারাও যদি আপনাদের সঞ্চয়পত্র থাকে সেই সঞ্চয়পত্রগুলো ই রিটার্নে দেখাতে পারেন। তো আমি এখন এটা এখানে বলছে প্রসিড টু অনলাইন রিটার্ন, আমি এখন সাবমিট করব না, এটা আমি সেভ করে রাখবো, পরবর্তীতে এটা আমি সাবমিট করব। এখানে কিন্তু আমি সঞ্চয়পত্র কিভাবে আপনারা এখানে দেখাবেন সেই বিষয়টি তুলে ধরেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71 নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে এই জাতীয় ভিডিও আপনাদের নোটিফিকেশনে খুব দ্রুত পৌঁছে যাবে। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।